আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মিক্সড ফুলের মধু, যেটা আমরা সরাসরি তাক থেকে সংগ্রহ করে নিয়ে এসেছি। আমরা সবসময় কাস্টমারকে ভেজাল মুক্ত পণ্য দিতে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা কতটুকু ভেজাল মুক্ত পণ্য আপনাদেরকে দিই সেটা আপনারা একবার কিনলেই বুঝতে পারবেন। আমরা সবসময় চাই কাস্টমার যে পণ্যটা ক্রয় করুক সেটা অবশ্যই খাঁটি এবং ভেজাল মুক্ত হোক। তাই আপনারা যারা মধু কিনতে আগ্রহী তারা একবার হলেও আমাদের কাছ থেকে মধু কিনে পরীক্ষা করে দেখতে পারেন আমাদের কথা এবং কাজের সাথে কতটুকু মিল আমরা রাখতে পেরেছি। আপনারা এটা দেখেই বুঝতে পারবেন যে আমরা আপনাদের কথা এবং কাজের সাথে মিল রেখেছি কিনা। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমেই পণ্য ডেলিভারি করে থাকি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন সবাই, স্বপ্নতুলির সাথেই থাকবেন সবাই। আল্লাহ ভরসা।